গতকাল বিস্ফোরণ, আজকে আবারও বোমা উদ্ধার। চাঞ্চল্য বীরভূমের সাঁইথিয়া থানা এলাকার আকুরডিহি গ্রামে। গতকাল বীরভূমের সাঁইথিয়া থানা এলাকার আকুরডিহি গ্রামে বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপর তৎপর পুলিশ। আরও কোথাও কোনো বোমা রয়েছে তা তল্লাশি চালায় পুলিশ। সেখান থেকে প্রায় 10টি তাজা বোমা উদ্ধার করে। জানা গিয়েছে, যেখানে বিস্ফোরণ ঘটেছিল তার থেকে কিছু দূরে একটি পরিত্যক্ত জায়গা থেকে বোমাগুলো উদ্ধার করা হয়। উল্লেখ্য, গতকাল বীরভূমের সাঁইথিয়ায় আকুইডিহি গ্রামে তৃণমূল কর্মীর লালবাবুর বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনায় মাটির দেওয়াল পায়ে পড়ে আহত বাড়ির এক মহিলা। এরপর ঘটনাস্থলে যায় সাঁইথিয়া থানার পুলিশ। তারপর আবারও আজ বোমা উদ্ধার।
আজ আপনার পাশের বাড়ি থেকে বোম উদ্ধার হলো খড়ের গাদা থেকে, এটা নিয়ে আপনি কি বলতে চান?
আমার পাশে বাড়ি।
আপনার এই পাশের বাড়িতে খড়ের গাদা থেকে বোম উদ্ধার হলো।
হলো?
হ্যাঁ।
বোম পেলে?
হ্যাঁ, বালতি ভর্তি বোম উদ্ধার হয়েছে।
এই বাড়িতে?
হ্যাঁ।
ঠিক আছে।
হয়েছে।
হ্যাঁ।
আপনি কি বলতে চান? আপনার কি বক্তব্য?
হ্যাঁ, বোম বাঁধে।
বোম বাঁধে?
হ্যাঁ,
আচ্ছা,
বোম বাঁধা।
কে বোম বাঁধে, কি নাম?
বাসার তোলা।
হ্যাঁ,
বাসার তোলা।
বাসার তুল্লা।
হ্যাঁ।
আচ্ছা, এই কতদিন থেকে বোম বাঁধে জানেন?
আজ 10 বছর।
10 বছর থেকে। এর আগে কি ঘটনা ঘটেছে কোনো?
হ্যাঁ।
এর আগে এই ঘটনা ঘটেছে?
হ্যাঁ, ওই তো ওই পাশে হইল।
হুম।
ওই পাশে ওই একই লোক।
আচ্ছা,
আর একই লোক।
বোম উদ্ধার হয়েছে?
হ্যাঁ।
এর আগে বোম উদ্ধার পাওয়া গিয়েছিল?
না, পাইনি, আগে পাইনি।
হ্যাঁ।
আগে পাই নাই, বান ফিরে বাড়ছে।
ও, বানতে বানতে বাস্ট হয়ে গেছে।
হ্যাঁ।
আপনার কি নাম?
আমার নাম শেখ আবুল কালাম।
মাছ পুড়ে শুয়ে করে আসছি শোনা, ঘাটা থেকে আসছি। কে কোথা কি রেখেছে আমরা কি করে জানবো? আমরা কিছু জানি না, আমরা ঘাটকে যাই না।
আমাদের আশেপাশে দুশ্মন, ওই যে বাড়িটা, এই সামনের বাড়িটা আশেপাশে আমাদের মাঝখানে বাস করছি।
আমাদের হ্যাঁ ডাইনি বাইনে দোষ মন গো, আমাদের এই ডাইনি বাইনে দোষ মন গো,
আমার আব্বাকে ফাঁসানোর জন্য কেউ রেখে গিয়েছে, আমরা কি করে জানবো?
আমাদের ডাইনি বাইনে দোষ মন গো।
আর আমরা তো বাইরে যাওয়া আসা করি, বাইরে আমাদের বাথরুম, বাইরে পুকুর ঘাটে সব কিছু করি আমরা।
আমরা যাই বাইরে যাই, আমি বিয়ান থেকে 2-3 ঘড়ি গুঁজা ফেলালাম, গোয়াল দিলাম, ঘষি কাটলাম, কি করলাম, গোবর পিটাইলাম, আর করলাম, আমি বেরিয়ে নাই গো। আমরা ঘাটকে কতবার গেলাম গো, আমরা কতবার ঘাটকে গেলাম।
কে কখন কিভাবে রেখে গেছে আমরা কি করে জানবো?
কে কি লুকিয়ে দিয়ে গেছে গো? মা আমি গোড়া, মা আমি করে দোষ মনে, মা আমি গোড়া যে কুকুর আমাদের এখানে কে দিয়ে গেছে আমরা জানি না গো, আমরা জানি না শোনা।
ফাঁসানোর জন্য বি পার্টি লোকে।
আপনার নাম?
আমার নাম মনিরা, মনিরা বিবি।
আমার শুনে শুনে আমার জান ধর ধর করছে গো, আমার পেটে লাগতে লেগেছে গো।
বাইরে পাওয়া গেছে, কে রেখে দিয়ে গেছে?
বাইরে গেছে শুনে আমাদের ঘর ঘর সব দেখে এলাম, কিছু নাই আমাদের ঘরে গো। আমি নাম দেখছিল সেদিক ঘেটে দেখে দিলাম, আমার ধান ছাই তুলেই করি।